नौनिहालान जमात मुझे कुछ कहना है, पर है ये शर्त की जाए मेरा पैगाम न हो, पर है ये शर्त की जाए मेरा पैगाम न हो। चाहता हूँ कि
ওয়াকফে নও যারা এই বছর এইচএসসি পরীক্ষার্থী ছিল, মানে যারা পরীক্ষা দিয়েছেন, তাদেরকে নিয়ে আমরা আট দিন ব্যাপী একটি বিশেষ প্রশিক্ষণ কোর্স এর ব্যবস্থা করেছি। এই প্রশিক্ষণ কোর্সে বিভিন্ন বিষয় শেখানো হচ্ছে, অর্থসহ নামাজ, শুদ্ধ কোরআন শিক্ষা, উর্দু শিক্ষা, এছাড়া তালিম তরবিয়তের অন্যান্য বিষয়। আর পাশাপাশি মহতারাম ন্যাশনাল আমির সাহেবের আমরা নির্দেশক্রমে আর একটা ব্যবস্থাপনা রাখছি, সেটা হচ্ছে সবার জন্য আউটডোর প্রোগ্রাম এবং আইসক্রিম ডে। আমরা সেই প্রোগ্রামে আজকে পদ্মা সেতুতে আসছি, মূলত মাওয়া ঘাটে। আমরা এখানে বিভিন্ন যে ইভেন্টগুলো আছে এগুলো আমরা করব। আমরা চাচ্ছি আর কি যে বিভিন্ন আধ্যাত্মিক যে বিভিন্ন ট্রেনিং আছে, তালিম তরবিয়তের যে ট্রেনিংগুলো, সেগুলোর সাথে যেন ওয়াকফে নও সন্তান তারা পরিচিত হয় এবং সেই সাথে তাদের যে জাগতিক যে একটা রিলেশন সেটাও যেন মিস না হয়। আমরা দুই অবস্থাতেই আমরা কামিয়াবি হতে চাই এবং উন্নত করতে চাই।
सुस्तियाँ तर्क करो तालिब आराम,
আপনারা সবাই আসবেন, আপনাদের সবাইকে আমন্ত্রিত আমন্ত্রণ করা হবে। যারা এইচএসসি, এসএসসি, জিএসসি পরীক্ষা দিবেন, আপনাদেরকে পরীক্ষার পরে আপনাদেরকে ডাকা হবে। তো আপনারা এখানে আসবেন, আপনারা অনেক মজা পাবেন। আমরাও অনেক ভালো আছি, মজা পাচ্ছি।
सुस्तियाँ तर्क
তো আজকে যে আউটডোরের যে প্রোগ্রামটা, এটা আসলে অনেক সুন্দর। এছাড়াও যে ক্লাসের ব্যাপারে যদি বলতে হয়, অনেক ধরনের ক্লাস ছিল, যেমন সকাল বাদ ফজর ছিল, কোরআন ক্লাস, উর্দু ক্লাস, সবকিছু মিলেই এই প্রোগ্রামটি আসলে অনেক সুন্দর ছিল।
खिदमत दीन को एक फ़ज़ल इलाही जानो। खिदमते दीन को एक फज़ल इलाही जानो। इसके बदले में कभी तालिब इनाम न हो। इसके बदले में कभी तालिब इनाम न हो।